নমস্কার বন্ধুরা, S B academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিয়েছে, এই বইটা আজকে আমি সলভ করাবো। তো দেখো, এটা বইটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে। আজকে আমি তোমাদের ইতিহাসে টোটাল পাঁচখানা সেট আমি সলভ করাবো, একশো চব্বিশ থেকে দুশো বিয়াল্লিশ নম্বর পেজ পর্যন্ত। ফার্স্ট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। কেকের দেশ বলা হয় স্কটল্যান্ডকে। দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্রহ্ম সমাজে যোগ দেন আঠারোশো বিয়াল্লিশ। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল আইন অমান্য আন্দোলনের সময়। রেশম আবিষ্কৃত হয় প্রাচীন চীন দেশে। মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলে আখ্যা দিয়েছেন শশীভূষণ চৌধুরী। বাংলার গভর্নর স্টালিন জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন বীণা দাস। যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় জুনাগড়। দলিতদের হরিজন আখ্যা দিয়েছেন গান্ধীজি। বামাবাদিনীর বামা আসলে সমগ্র নারী জাতি। রবীন্দ্রনাথ গোরা উপন্যাস লেখেন বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে। কোন বিশ্ববিদ্যালয়ে প্রকৃতির সঙ্গে শিক্ষণ দেওয়া হয়? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল বাংলাদেশে। দেশবন্ধু নামে পরিচিত চিত্তরঞ্জন দাস। এখানে আলাদা গোত্রের উপাদান ভারত মাতা। বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন উর্মিলা দেবী। মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য। পুনা চুক্তি স্বাক্ষরিত ছিল উনিশশো বত্রিশ সালে গান্ধীজি ও বি আর আম্বেদকরের। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সচিত্র গ্রন্থের নাম অন্নদামঙ্গল। ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনচল্লিশ সালে। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, মোহনবাগান এবার সত্য মিথ্যা। মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল, ঠিক আছে, উনিশশো এগারো সালে, ঠিক আছে। বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, ভুল আছে, সুরেশচন্দ্র মজুমদার করেছিল। ভারত কামান কী বলছে, ভারতে কামান প্রথম ব্যবহৃত হয় পলাশী যুদ্ধে, ঠিক আছে। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা ভুল আছে। রাজা রামমোহন রায় হবে অ্যাংলো হিন্দু কলেজ হবে। আশুতোষ মুখোপাধ্যায় হবে কলকাতা বিশ্ববিদ্যালয়। হজরত মহল হবে আমাদের অযোধ্যা। শিশির কুমার ঘোষ হবে আমাদের ইন্ডিয়ান লীগ। এবার দেখো এই যে যে আছে এখান থেকে প্রথমে ব্যাখ্যা হবে দুই হবে, তারপর একটা ব্যাখ্যা হবে তিন হবে, তা three point three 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 point থ্রির যে ব্যাখ্যা আছে ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ ফোরের যে ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা হবে, এর ব্যাখ্যা কত হবে? ব্যাখ্যা হবে দুই হবে। এবার তোমাদের আমি পরের পেজ যেটা আছে সেই পেজটা সলভ করে দেবো। এবার আমি পেজ নম্বর একশো সাতাশ সলভ করাবো, দেখে নাও। কথাকলি নৃত্য কোন অঞ্চলের নৃত্য? কেরালা, ঠিক আছে, যেটা মালাবার অঞ্চলে। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বারাসাত বিদ্রোহের নেতা ছিলেন তিতুমীর। কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? মুন্ডা বিদ্রোহ। ব্রহ্মানন্দ উপাধি ছিল কেশবচন্দ্র সেনের। ভারত সভা প্রতিষ্ঠিত ছিল আঠারোশো সাতাত্তর সালে। বাংলায় মুদ্রণ শিল্পের জন্মদাতা চার্লস উইলকিন্স। বারদৌলি সত্যাগ্রহ পরিচালনা করেন বল্লভভাই প্যাটেল। খুদকাঠি প্রথা প্রথা প্রচালিত ছিল মুন্ডা সমাজে। The Government of India Act আইনটি হয়েছিল আঠারোশো আটান্ন সালে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। বর্ণ পরিচয় প্রকাশিত হয় আঠারোশো পঞ্চান্ন সালে। সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় লখনৌতে। বাংলার নমশূদ্ররা বলতো কৃষিজীবী, নমশূদ্র মূলত কৃষিজীবী। বাংলায় অরণ্য দিবস পালিত হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর। হিন্দু মেলার সম্পাদক ছিলেন নবগোপাল মিত্র। সতীদাহ প্রথা রদ হয়েছিল আঠারোশো উনত্রিশ। দেশীয় রাজ্য ছিল না। বোম্বে ছেড়ে আসা গ্রাম রচিত হয়েছিল দক্ষিণারঞ্জন বসু, মানে দক্ষিণারঞ্জন বসু ছেড়ে আসা গ্রাম, ঠিক আছে। ট্রেন টু পাকিস্তান লিখেছেন খুশবন্ত সিং। এবার দেখো বাংলায় কোন শতকে নবজাগরণের শতক বলে? উনিশ শতকে। বিপিনচন্দ্র পালের বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? সত্তর বছর। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকনাথ বিদ্যাভূষণ। তা দেখো দ্বার কমিশন কি? তোমরা জানো যে ভারত সরকার উনিশশো আটচল্লিশ সালে একটি এস কে ধরের সভাপতিত্বে ভাষাভিত্তিক প্রদেশ গঠন করেন, সেটাকেই দ্বার কমিশন বলে। যাই হোক, সত্য মিথ্যা সলভ করাবো। গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, ভুল। বাবা রামচন্দ্র ছিলেন ব্রহ্ম সমাজের নেতা, ভুল। ফরাজি একটি উপজাতির নাম, ঠিক। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানে মোট স্বীকৃত ভাষার সংখ্যা ষোলো, ভুল। টমাস ব্যাবিংটন মেকলে হবে পাশ্চাত্য শিক্ষা, কেশবচন্দ্র সেন হবে নববিধান, স্বামী বিবেকানন্দ হবে বর্তমান ভারত, সরলাদেবী চৌধুরানী হবে বীরাষ্টমী ব্রত। এবার দেখো তোমাদের কি বলেছে টু পয়েন্ট ফাইভ ওয়ানে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। তো দেখো এই যে প্রশ্নটা আছে, এটা এই কলেজে শুধুমাত্র হিন্দু ছাত্রদের প্রবেশ অধিকার ছিল, এই কলেজে সকল ধর্মের ছাত্রের প্রবেশ অধিকার ছিল। তো দেখো এই যে হিন্দুদের প্রথমে প্রবেশ অধিকার ছিল, এটা ঠিক, এটা ঠিক হিন্দুদের জন্যই করা হয়েছিল, কিন্তু যদিও সকল ধর্মের কিছুটা অংশ ছিল। তো এই প্রশ্নটা নিয়ে একটু ডাউট আছে, প্লিজ তোমরা কমেন্ট করলে কমেন্ট করে জানাবে। সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন স্বদেশি পণ্য বিক্রির জন্য। টু পয়েন্ট ফাইভ থ্রির এর ব্যাখ্যা তিন হবে, এ তিন হবে, টু পয়েন্ট ফাইভ ফোরের ব্যাখ্যা তিন হবে। এবার আমি তোমাদের নেক্সট পেজ সলভ করাবো। তো দেখো একশো তিরিশ নম্বর পেজ, ঠিক আছে, সেট থ্রি। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। জীবনের ঝরাপাত আত্মজীবনী লিখেছেন সরলাদেবী চৌধুরানী। গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হয় কুষ্টিয়া থেকে। সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেন শ্রীরামকৃষ্ণ। নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কেশবচন্দ্র সেন। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইনকে অরণ্যকে ভাগ করা হয়েছে তিনটি স্তরে। রম্প উপজাতি বিদ্রোহ সংঘটিত হয়েছিল গোদাবরী উপত্যকায়। বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন অ্যান্সার হবে ব্যঙ্গচিত্রশিল্পী। ভারতের প্রথম ভাইসরয় হলেন লর্ড ক্যানিং। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু ছিলেন। তো দেখো পদার্থবিদ্যার জাতীয় শিক্ষা পরিষদ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছিল আঠারোশো উনিশশো পঁচান্ন পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিলেন সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তমলুক থেকে দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় ঢাকায়। স্বদেশ বান্ধব সমিতি গড়ে তোলেন অশ্বিনী কুমার দত্ত।
আর ট্রেন টু পাকিস্তান লিখেছেন খুশবন্ত সিং। মহারাজ হরি সিং ছিলেন কাশ্মীরের রাজা। তো এইবার প্রশ্নগুলো দেখো, বঙ্গদর্শন সাময়িক পত্রিকা কে প্রবর্তন করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কত খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো খ্রিস্টাব্দে। ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক পটভূমিকা রচিত হয়? বঙ্গভঙ্গ বা স্বদেশী আন্দোলনের সময় রচিত হয়। ফরওয়ার্ড ব্লক গঠন করেন উনিশশো উনচল্লিশ সালে, তোমরা তো জানো যে নেতাজি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন টু পয়েন্ট ওয়ানে উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করেছিল, ঠিক আছে। ওয়াবি শব্দের অর্থ হল নবজাগরণ, ঠিক আছে। বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, ভুল আছে। গান্ধীজি ও ডক্টর বি আর আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিল, এটা কি আছে? এটা ঠিক আছে। তো দেখো এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করবো। কাদম্বরী গাঙ্গুলি হবে আমাদের প্রথম মহিলা ডাক্তার। বহিরাগত মহাজন হবে দিকু, দ্বিতীয় বাহাদুর শাহ হবে মুঘল শেষ মুঘল সম্রাট, অগ্নিকন্যা হবে আমাদের কল্পনা দত্ত। এবার দেখো এই যে যে প্রশ্নগুলো আছে, বিবৃতি টু পয়েন্ট ফাইভ ওয়ানের বিবৃতির ব্যাখ্যা দুই হবে, টু পয়েন্ট ফাইভ টু এর বিবৃতির ব্যাখ্যা তিন হবে, এবং টু পয়েন্ট ফাইভ থ্রি বিবৃতির ব্যাখ্যা তিন হবে, আর টু পয়েন্ট ফাইভ থ্রির বিবৃতির ব্যাখ্যা এটারও তিন হবে। তো দেখো এবার আমি তোমাদের পরের পেজ একশো তেত্রিশ নম্বর পেজটা দেখাবো, ঠিক আছে। একশো তেত্রিশ না, এটা ইংলিশ আছে, ঠিক আছে। একশো ছত্রিশ নম্বর পেজ, ঠিক আছে। এই দেখো একশো ছত্রিশ নম্বর পেজ, একদম নিচের দিকে চলে যাচ্ছি। দেখো সেট ফোর, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন, অ্যান্সার হবে শিল্প চর্চার ইতিহাসে। রেশম আবিষ্কৃত প্রাচীন চীন দেশে নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। বঙ্গদর্শন পত্রিকাটি ছিল মাসিক পত্রিকা। নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল ঢাকায়। রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রহ্ম সমাজে পরিচালনা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। বাঙালি প্রচারিত প্রথম সংবাদপত্র হল বেঙ্গাল গেজেট। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো। বঙ্গ বঙ্গ হ্রদ হয় উনিশশো এগারো। জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় উনিশশো এগারো। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন লীলা নাগ। ভারতের ভারতমাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীবুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা। চম্পারণ অবস্থিত বিহারে। বীর সাভারকারের মতে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ আঠারোশো সাতান্ন। দেশপ্রাণ নামে পরিচিত বীরেন্দ্রনাথ শাসমল। বিধবা বিবাহ আইন পাশ হয় আঠারোশো ছাপ্পান্ন। হরি সিং ছিলেন কাশ্মীরের রাজা। এবার দেখো এশিয়াটিক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্স। বর্তমান ভারত কার লেখা? স্বামী বিবেকানন্দ। বঙ্গভঙ্গ রদ কত কবে হয়? বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো খ্রিস্টাব্দে। তো দেখো বঙ্গভঙ্গ হয়েছিল কিন্তু উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর, আর রদ হয়েছিল উনিশশো এগারো। ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়। একশো আটত্রিশ নম্বর পেজে যত মত তত পথ এ কথাই বলেছেন পরমহংসদেব, ঠিক আছে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, ঠিক আছে। ভারতের আধুনিক মানুষ রামমোহন রায়, ঠিক আছে। অরণ্য আইন পাশ হয় উনিশশো পঁয়ষট্টি, ভুল আছে। অরণ্য আইন পাশ হয় উনিশশো পঁয়ষট্টি, তাই তো? না না, এটা আঠারোশো পঁয়ষট্টি সাল হবে। যাক ভুল আছে, এটা ভুল আছে, এটা কেটে দিয়েছে, ভুল আছে। বাম দিকের সঙ্গে ডান দিক বর্ণ পরিচয় তো বিদ্যাসাগর হবে, শিশু শিক্ষা হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় হবে, মুকুটিন রাজা হবে সুরেন্দ্র, শিশু শিক্ষা হবে মদনমোহন তর্কালঙ্কার, সরি সরি সে ভুল হয়ে গেছে, ঠিক অনেকটা দূর থেকে ভিডিওটা করছি তো। মুকুটিন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, পরিব্রাজক হবে স্বামী বিবেকানন্দ। বর্ণ পরিচয় তো বিদ্যাসাগর জানো আঠারোশো পঞ্চান্ন সালে। প্রথমে যে টু পয়েন্ট ফাইভ ওয়ানের ব্যাখ্যা দুই হবে, two point five two point five ওয়ানের ব্যাখ্যা দুই হবে, টু পয়েন্ট ফাইভ টুর ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ ফোরের টু পয়েন্ট ফাইভ টু দু তিন হবে, টু পয়েন্ট ফাইভ থ্রি তিন হবে, টু পয়েন্ট ফাইভ ফোর এরও তিন হবে। তো দেখো এবার আমি তোমাদের পরের সেট ঠিক আছে সলভ করে দেবো। তোমাদের সেট কিন্তু ফাইভ একশো উনচল্লিশ নম্বর পেজ, ঠিক আছে। দেখো প্রশ্নগুলো, তো দেখো ওয়ান পয়েন্ট ওয়ানে ইতিহাস কী বলেছে, বগুড়ার বৃত্তান্ত গ্রন্থটি লেখেন কালীকলম মুখার্জি, ঠিক আছে। অ্যানালস স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন না ই এইচ কার। ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বিমানের নামটি হলো কালীপ্রসন্ন সিং। ভারতের শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি প্রবর্তন করেন মেকলে। নববঙ্গ বলা হয় ডিরোজিও শিষ্যদের। বিপ্লব শব্দের অর্থ হলো আমূল পরিবর্তন। মেদিনীপুরের চুয়াড় অধ্যুষিত অঞ্চলকে বলা হয় জঙ্গলমহল। যে ভাইসরয় আমলে ইলবার্ট বিল বিতর্ক দেখা যায় লর্ড লিটন। বর্তমান ভারতকে রচনা করেন স্বামী বিবেকানন্দ। ভারতমাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। বাংলার গুটেনবার্গ নামে পরিচিত চার্লস উইলকিন্স। শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন মদনমোহন তর্কালঙ্কার। লাঙল যার জমিদার শ্লোক মানে মানে শ্লোকটি হলো বাংলার কৃষকদের। এম এন রায়ের প্রকৃত নাম হলো নরেন্দ্রনাথ ভট্টাচার্য। ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচিশ সালে। গান্ধীবুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরা। ভারতের নাইটেঙ্গেল নামে পরিচিত সরোজিনী নাইডু। ভারতের বিপ্লবীবাদের জনক হলো বাসুদেব বলবন্ত ফাড়কে। আর জননী বলা বলা হতো, জননী বললে মাদাম কামাকে বলা হয়। ভারত বিভাগের পরিকল্পনা ঘোষিত হয় মন্ত্রী মিশনের পরিকল্পনায়। ভারতের গণপরিষদের প্রথম অধিবেশন অধিবেশনের সভাপতিত্ব করেন বা সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। মেধা পাটেকার ছিলেন নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করায় করা হয়? দিল্লির মহাফেজখানাতে, মহাফেজখানাতে যেটা দিল্লিতে অবস্থিত। বাংলার মুকুটহীন রাজা বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয় সতেরোশো আশি খ্রিস্টাব্দে। শিকাগো, এবার ঠিক না বল, শিকাগো ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, ভুল আছে, এটা আঠারোশো তিরানব্বই হবে। গ্রামবার্তা প্রকাশিকা সম্পাদক হরিনাথ মজুমদার কাঙাল হরিনাথ নামে পরিচিত ছিলেন, এটা ঠিক আছে। সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, ভুল আছে। স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক ছিল তামিলনাড়ু, এটা ভুল আছে। বীরেন্দ্রনাথ শাসমল হবে। তো দেখো অ্যান্সার হবে অসহযোগ আন্দোলন, জওহরলাল নেহরু হবে। Letter from a father to his daughter doctor Ambedkar হবে। পুনা চুক্তি কালীপ্রসন্ন সিংহ হবে। হুতুম পেঁচার নকশা। এবার দেখো তোমাদের যে টু পয়েন্ট ফাইভ ওয়ানের ব্যাখ্যা দুই হবে, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। টু পয়েন্ট ফাইভ টুর ব্যাখ্যা তিন হবে, তিনের উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার। টু পয়েন্ট ফাইভ থ্রি এই যে আছে এই প্রশ্নটা নিয়ে একটু ডাউট আছে, ঠিক আছে, যত সম্ভব তোমরা জানলে কমেন্টে জানাবে। ব্রিটিশ সরকার শ্রমিক কৃষকদের আন্দোলনের উপর নিষেধাজ্ঞা জারি করেন, তো একটু প্লিজ একটু জানাবে আমাকে, কিন্তু একটু ডাউট হচ্ছে প্রশ্নটা নিয়ে। Two point three ডি লিখে দিই, মানে doubt. Two point five four Gandhiji জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি। তো দেখো ব্যাখ্যা তিন হবে। হ্যাঁ, টোটাল আমি তোমাদের পাঁচখানা সেট দেখিয়ে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য S B academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।